কি বাবা, এত লিচু কি গো বাবা,
এক পেটি
তুমি এত লিচু নিয়ে চলে এলে তো,
চব্বিশ বাইশ কেজি।
বাইশ কেজি। বাবা ধরো, নিম পাতা দেওয়া আছে কেন, নষ্ট হবে না বলে কি?
হুম।
দেখতেই পেলে বাবার বাজারটা কেমন করেছে। jamai sasthi বলে কথা, বাজার করবে না তাই কখনো হয়? আর লিচু খেতে আমি তো ভীষণ ভালোবাসি, ভীষণ মানে ভীষণ। এখানে বাবা নিয়ে চলে এসছে মাছের মাথা। আর এই দেখো, এই এত বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে, যেটা এখন কাটা কাটা তো নয়, পুরো যুদ্ধ করার মতন একদম ব্যবস্থা। তো আর নিয়ে এসছে এখানে মাটন নিয়ে এসেছিলো। আর এই যে তোমার চিংড়ি মাছ, এই একটা চিংড়ি মাছ আর একটা চিংড়ি মাছের থেকে একটু বড় যেই ধরনের চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছটা নিয়ে এসেছিলো। দেখো মাছটা কত বড়। আর এই যে তোমাদের বললাম, এটা হলো বড়টা, আর ছোটটা একটা এইটা। দেখো এর মধ্যে আর এই কটা এই সব মাছগুলো ছিল। তো এখানে বৌদির রান্না করছিল চাউমিন, সবার আলাদা আলাদা ধরনের টিফিনটা তৈরি হচ্ছিল। আর এখানে মা সকাল সকাল হাতে ধরিয়ে দিয়েছিল জুস। হ্যাঁ, এটা হলো পাতার রস, যেটা আমি এখানে আসলেই একমাত্র খাই। তারপরে আমি কিছুটা নিয়ে এসেছিলাম, এতগুলো নিয়ে এসেছিলাম ব্রাহ্মী শাক বাড়ি থেকে, অনেক হয়েছিল সে, আর এই জন্য এখানে সব বাছা শুরু হয়েছে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এই যে বাবা আমার জন্য নিয়ে এসেছে ছেঁড়া পরোটা, যেটা আমি খুব ভালোবাসি আর এখানে পাওয়া যায়। এই দেখো মাছ কাটে, মাছের মানে মিশনে সবাই বসে পড়েছে মাছ কাটতে। তো বরমা কেটে নিচ্ছে মাছটা, এতটা বড় বটিটাতে মানে কাটাটা খুব একটু কষ্ট হচ্ছিলো। এখানে মা লাস্টে লাস্ট পর্যন্ত মানে মা, বড়মা, বোন সবাই কাটছিল, লাস্ট পর্যন্ত আমাকেও হাত লাগাতে হয়েছে এদের জ্বালাতে। দেখতে পাচ্ছ আর আঁশগুলো এত ছিটকাচ্ছিল লাস্টে আর কি বলবো। আর দেখো কি পরিমাণে মাছের আঁশগুলো ছিটকাচ্ছিল, আর এত মানে মোটা মোটা, লাস্টে মানে চামচ দিয়ে হয়নি, হাত দিয়ে মাছের আঁশগুলোকে ছাড়াতে হচ্ছিলো। দেখো আমার চোখেও ছিটকে পড়ে গেল। এ দেখো, আর বড়মা তো ওখানে কাটতেই পারছে না, এত বড় মাছটা যে কিছু বলার নেই। দিয়ে এইসব কাজ পর্ব শেষ হওয়ার পর আমি স্নান করতে চলে এলাম। স্নান করে এসে এবার ছোট ছোট গিফট যেগুলো পুরী গেছিলাম তো তাই সেই গিফটগুলো ছিল। বড়মার জন্য এই চাদরটা নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েইছিলাম। আর বোন বৌদিদের জন্য কানের নিয়ে এসেছিলাম, এইটাও দেখিয়েছিলাম তোমাদেরকে। তো দুজনের জন্য একই নিয়ে এসেছিলাম, ওরা ওরা নিজেরা নিজেরা কালারগুলোকে অপোজিট, যখন যার যেটা থাকবে না সেটা এ করে পরে নিতে পারবে। আর দেখো আমার বোনের ভাব দেখো, এটা কি, এটা কি নিয়ে এসেছিস আমার জন্য, এরকম ভাবে বই করছে।
আর আমার ছেলে এখান দিয়ে চুড়িটা বাড়াচ্ছে, ওটা ওর বোনের চুড়ি। তো এইটা নিয়ে এসেছিলাম বোনের জন্য। আর এই যে যাচ্ছি এবার মায়ের জিনিস দিতে। মায়ের দেখো মা যা খুশি হয়ে গেছে এটা দেখে, শঙ্খটা দেখে মা আর কিছু বলার নেই। আর দেখো মায়ের মুখটা দেখেছো, একদম সেই। আর মায়ের জন্য তুলসী কাঠির মালা নিয়ে এসেছিলাম। তো মা প্রচন্ড খুশি হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ। সবাই বাজানোর চেষ্টা করছিল, বাজাতে পারছিল না, কিন্তু মা আমাকে মায়ের বোন দাম জিজ্ঞেস করছিল যে কত দাম, আর মা তো জানে, তাই জন্য মা হাসছিল যে আমি জানি কে মানে কতটা দাম আর কি। তো বর্মাকে তখন দেওয়া হয়নি, তাই এক্ষুনি বর্মাকে দিলাম। দিয়ে বর্মা এই যে চাদরটা নিয়ে রাখবে। এরপর চলে আসবো ষষ্ঠীর পালায়। হ্যাঁ, মা স্নান টান করে সেরে এসে পুজো দিতে গেছিলো, পুজো দিয়ে চলে এসে এই যে এবারে নিয়ে বসেছে ষষ্ঠী দিতে। এই দেখো এই হলুদ তো এই ধাগাটা তো লাগাইবে, লাগাবে এক হাতে, আর ওর হাতে না এক বছর পর্যন্ত থাকে।
সামনের বছর ওই সুতোটা আবার হয় যদি আসা হয় তাহলে মা কাটবে।
এই যে মা এই যে সুতোটা কাটলো, এটা আবার পরের বছর আরো ভুলে গেছিলো, এই রে কাঁঠাল তো দেওয়া হয়নি, আবার এসছে কাঁঠালটা দিতে, এরকম একটা অবস্থা।
এই যে বড়মা ও আর বলতে হবে না তোমাকে।
তো তোমরা কারা কারা jamai sasthi করতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো এবছর এসছি, প্রতি বছর হয়ে ওঠে না, তাও চেষ্টা করি যে যাতে যেন হয়। প্রতি বছর বলতে প্রতি বছরই হয়েছে, শুধু সামনের এক প্রথম লকডাউন যে বছর বিয়ে হয়েছিল সেই বছরই হয়নি, আর তাছাড়া এই যে হয়েই যাচ্ছে। এইখানে আমার ছেলের অবস্থাটা দেখো, বলছে এটা কি হচ্ছে, ও ঠিক বুঝতে পারছে না। ও একটা একটা করে দেখছে, বলছে মানে ভাবছে যে এটা কি হচ্ছে, এরকমই একটা ব্যাপার। আর এই যে মা এখানে ঘুমসিটা, তারপরে গলায় যে মালা ওটা হয় সেটা সব কিছু পরিয়ে দিচ্ছে। তারপরে মা আবার আমার ছেলেকেও ফোঁটাটা দিয়ে দিচ্ছে। দিয়ে ওকে মিষ্টি খাওয়াতে ওর একদম কেমন করে মিষ্টিটা বার করে, মা বললো তাহলে প্রসাদের মিষ্টিটা একটু মুখে দিয়ে দিই, আর দেখো কি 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 এরকম করে ফেলে দিল। তারপরে বড়মা এলো, বড়মা এবারে দিয়ে দিচ্ছে ফোঁটা। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে মানে ভিডিওটা এতটা লং হয়ে গেছিলো, তো তার জন্য স্পিডটা বাড়িয়ে দিতে হয়েছে। তো যাই হোক, ছেলে এখানে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ওখান থেকে তরমুজ একটা তুলে খেতে শুরু করে দিয়েছে। বলছে ধুর তোমরা যা করছো করো, আমি আর ধৈর্য ধরতে পারছি না, আমি খাই আগে। এ দিয়ে ও খাওয়া শুরু করে দিয়েছে নিয়ে।
আর বড়মাই ওকেও একটুখানি দিচ্ছে, দেখো না মিষ্টি একদম খাবে না, ও একে ও একটু আশীর্বাদ করে নিচ্ছে।
সে ইয়ে খাচ্ছে, কি বলে, দই মিষ্টি খাচ্ছে। শঙ্কর মা বাবু হয়ে বসো বাবা, এই বাবু হয়ে বসো।
আচ্ছা ও তো বুঝতেই পারছে না।
এর মধ্যে রয়ে গেল না।
তো আজকের টিফিনের মেনুতে দেখো কচুরি, আর এখানে আমাদের যে চিড়ে ফল হাটটা নেই, এখানে একটু ফল মিষ্টি, যাই হোক চিড়ের হাটটাও আমাদের এই বাড়িতে নেই।
জামাটা বার করে দেবো মা, টেনে দাও তো জামাটা একটু।
তারপরে অনেকটা বেলা হয়ে গেছিলো, তো আমরা কি করব, শুয়ে শুয়ে সবাই মিলে এবার খাচ্ছিলাম লিচু। তো এই দেখো সবাই লিচু ছাড়াচ্ছে, আমার ছেলে ছাড়িয়ে ছাড়িয়ে আমাকে দিচ্ছে আর আমি খাচ্ছি।
Thank you.
হ্যাঁ, ও একটাও খায় না লিচু, ও শুধু ছাড়াতে খুব ভালোবাসে। আর এই যে দেখো বৌদিরা সবাই মিলে বসে আছে। তারপরে দুপুরের মেনু, এই যে দুপুরের মেনু আজকে এইগুলোই হয়েছিল আইটেম। তাও আইটেম হলেও কি হবে, তোমাদের দাদাভাইয়ের শরীরটা এতটাই খারাপ ছিল, এতটা জার্নি হওয়ার পর এতটা খারাপ ছিল যে ওর ভালোই লাগছিল না, লাস্টে কিছুই খেতে পারেনি। মানে যা হোক একটু একটু করে খেয়ে, তোর চোখ মুখ দেখে বুঝতেই পারবে যে ওর শরীরটা কতটা খারাপ। আর এতটা খারাপ লাগছিল যে ও কিছু খেতেই পারেনি, লাস্টে একটু একটু খেয়ে করে উঠে পড়েছিল। তো আজকের ভিডিও ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Bye bye, tata.